অম্বুবাচী মেলা আসন্ন, মেলাকে ঘিরে প্রস্তুতি চূড়ান্ত, প্রশাসনিকভাবে তৎপরতাও তুঙ্গে। মেলাকে কেন্দ্র করে ঘটবে জনপ্লাবন, তাই আটঘাট বেঁধে চলছে তারই প্রস্তুতি। ভিড় জমাচ্ছেন বহু মানুষ থেকে সাধু সন্তরা। প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি তন্ময় দেব।
কামাখ্যা ধামের পরিবেশ আমি দেখাচ্ছি। মহা অম্বুবাচী মেলার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে এখন বিভিন্ন প্রান্তের দিকে ভক্তরা ভিড় করছেন শক্তিপীঠ কামাখ্যা ধামে। আর এই ইতিমধ্যে আমি দেখলাম যে এখানে বিভিন্ন প্রান্তের দিকে সাধুরা এসে উপস্থিত হয়েছেন। আর कहाँ से आए आप?
बाबा जी, हरियाणा से आए हम। माँ योगी कन्हैया नाथ, नाथ संप्रदाय से हम कामाख्या देवी के दर्शन करने के लिए आए।
क्या बाबा है आप? क्या बाबा?
कोई सी भगत ने हमारे को धक्का दिया।
आप अम्बुबाची मेला में रहेंगे?
हाँ, इधर ही 5 दिन का हमारी तपस्या मेला रहेगी माँ का।
একদম এইভাবে কিন্তু সাধু সন্তরা কিন্তু কামাখ্যা ধামে আসছে। তার সমান্তরালভাবে কিন্তু দেখা যাচ্ছে যে কামাখ্যা ধামে কিন্তু ভক্তদেরও ভিড়, যাত্রীদেরও ভিড় বিভিন্ন প্রান্তের দিকে আসছে। কারণ মহা অম্বুবাচী মেলায় কিন্তু আমি বলবো যে সবাই আসতে পারে না। দিদি, কোথার দিকে আসছেন? কোথার দিকে আসছেন?
গোৱালপাৰা।
গোয়ালপাড়া।
হয়।
অম্বুবাচী মেলাত নাহে নেকি?
এক্সাম থাকে যে, আগে আগতে আহিছোঁ।
এইভাবেই কিন্তু সবাই বিভিন্ন সময় কিন্তু আসে না, অম্বুবাচী মেলার সময় আসা যায় না, কিন্তু তার আগেই কিন্তু সবাই দর্শন করে বা যারা ভক্তরা বাইরের দিকে আসেন তারা মার দর্শন করে তারা চলে যান। এই মুহূর্তে আমি দেখাচ্ছি সেই কামাখ্যা ধামের পরিবেশ দেখাচ্ছি। অম্বুবাচী মেলার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে এই ভক্তদের ভিড় আমরা দেখছি। ক্যামেরা পার্সন দেবজিৎ বড় দেখাচ্ছে কিভাবে কামাখ্যা ধামের যে পরিবেশ যে দেখাচ্ছে, ক্যামেরা পার্সন দেবজিৎ দেখাচ্ছে। এটা হচ্ছে কামাখ্যা ধামের পরিবেশ। আর এইভাবেই কিন্তু যে অম্বুবাচী মেলার শুরু হওয়ার কয়েকটা দিন আগের থেকেই কিন্তু যারা ভক্তরা আসে বা যারা বিভিন্ন প্রান্তের দিকে আসে, তারা কিন্তু এইভাবেই কিন্তু তারা দর্শন করে মার, তারপরে তারা চলে যায়। কারণ এই সময়টা কিন্তু এখানে যে সময় 22 তারিখ দিকে অম্বুবাচী মেলা শুরু হবে, তো সেই সময়ের দিকে কিন্তু মন্দির বন্ধ থাকে। তাই এই যে 22 তারিখ দিকে 26 তারিখ, সেই সময়টা মন্দির বন্ধ থাকার জন্য কিন্তু কেউ মার দর্শন যদিও করতে না পারে, বাইরের দিকে মার যে পূজা বা আরাধনা, সেই আরাধনা করে। তার সমান্তরালভাবে আমি বলবো যে যারা বিভিন্ন প্রান্তের দিকে, শুধু আসাম না, শুধু ভারতবর্ষই না, পশ্চিমবঙ্গই না, বা বিশ্বের বিভিন্ন প্রান্তের দিকে আসে। আমি আবার বলছি যে ইটালি, ফ্রান্স, জার্মানি, সবাই সবখান থেকে কিন্তু দেখা যায় যে ভক্তদের ভিড় কামাখ্যা ধামে থাকে। আর এই মুহূর্তে আমি আজ দেখাচ্ছি, আমি News Live Bangla দর্শকদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে কিন্তু কামাখ্যা ধামের সেই পরিবেশ অম্বুবাচী মেলার আগে এই পরিবেশটা আমি দেখাচ্ছি। যেহেতু 22 তারিখ, হাতে বেশি দিন সময় নেই, ইতিমধ্যে কিন্তু যে প্রশাসনিক যারা আধিকারিকরা আছে বা পুলিশের যারা আধিকারিকরা আছে, তারা কিন্তু একের পর এক বৈঠক শুরু করেছে। কামাখ্যা মন্দির পরিচালনা সমিতির যারা সদস্য রয়েছেন তাদের সাথে কিন্তু একের পর এক বৈঠক শুরু করেছে। অর্থাৎ যে ভক্তদের যেন কোনো অসুবিধা না হয়, সেই মতে কিন্তু।
সম্পূর্ণ প্রস্তুতি করা হচ্ছে। আর আবার বলবো যে এইবার কিন্তু কোনো ভিভিআইপি বা ভিআইপির কোনো তেমন কোনো ব্যবস্থা নেই। ভিভিআইপি থাকলেও কিন্তু তারা যে সাধারণ জনতা বা সাধারণ ভক্ত তাদের মতনই কিন্তু মন্দির প্রাঙ্গণে আসতে হবে। উপর দিকে কিন্তু নিচে হেঁটে হেঁটে আসতে হবে, আর নামাটাও কিন্তু হেঁটেই নামতে হবে। অর্থাৎ যে একটা বলা যায় যে এখন প্রস্তুতি কিন্তু এখন চলছে কামাখ্যা ধামে। বিভিন্ন যারা যে কটা বিভাগ আছে, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে 24টা গুরুত্বপূর্ণ বিভাগ কিন্তু অম্বুবাচী মেলার জন্য কিন্তু দিনে রাতেই কিন্তু কাজ করছে। অর্থাৎ যে এই যে লাখ লাখ ভক্তর যে সমাগম হবে শক্তিপীঠ কামাখ্যা ধামে, সেই ভক্তদের যেন কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু এখন প্রতিটা দিক দেখছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেও দেখছেন বা অন্যান্য যে বিভাগগুলোকে দায়িত্ব দিয়েছে সেই বিভাগের যারা আধিকারিকরা আছে তারাও দেখছেন। আর ভক্তদের জন্য যে বিশেষ করে শিবির, যে অস্থায়ী শিবির বানানো হবে সেই শিবিরগুলো আমরা দেখাবো। যেহেতু এখন অবধি শিবিরের কাজ শুরু হয়নি, ছোটো মোটো কোথাও হয়েছে, কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমরা ভালো মতন দর্শকদেরকে দেখাবো। কিন্তু আমি একটাই কথা বলবো যে অম্বুবাচী মেলার জন্য কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর সেই প্রস্তুতি আমরা আপনাদেরকে দেখালাম।